আসসালামু আলাইকুম। স্বপ্না islam হাই, হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
উম, স্বপ্না islam কেমন আছেন? ভালো আছি আপু, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। হুম, ফাতেমা শারমিন আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তুমি কেমন আছো আপু? অনেকদিন পরে কথা হলো। ফাতেমা শারমিন ভিডিও দাও না কেন?
আহ আপু, আমি আসলে লং ভিডিও করার মতো ওভাবে সময় পাচ্ছি না। লং ভিডিও করতে আসলে একটু সময় লাগে, ভিডিও শ্যুট করা, এডিট করা, তো সব মিলে সময়টা একটু বেশি যায় আমার। তো এই জন্য আমি ছোট ছোট ভিডিওসগুলো, I mean short ভিডিওগুলো করার চেষ্টা করতেছি ইদানিংয়ে। তো শর্ট ভিডিওগুলো হচ্ছে দেই, ছোট ছোট ভিডিও, মানে যেগুলো ত্রিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড এরকম ভিডিওসগুলো আমি দিয়ে অ্যাক্টিভ থাকছি। প্রতিদিনই দেখা যায় যে দিচ্ছি শর্ট ভিডিওগুলো। তো লং ভিডিওগুলো আসলে দেওয়ার মতো এনার্জি, সময় কোনোটাই এভাবে পাই না। যতটুকু সময় থাকে অতটুকু একটু নিজের রেস্ট নেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু আমার নিজের এখানে ব্যবসা প্লাস জব দুটাই একত্রে করতে হচ্ছে বা দেখা দেখাশোনা করতে হয়। তো সব মিলিয়ে আমার ফ্রি টাইম দেওয়াটা একটু টাফ হয়ে যায়। তাই আমি চেষ্টা করতেছি আপু যে আম, ছোট ভিডিওসগুলো দিয়েও অ্যাক্টিভ থাকার জন্য, চ্যানেলটা যাতে রানিং থাকে আর হচ্ছে গ্রোথটাও থাকে চ্যানেলের, সেটা চেষ্টা করছি। আপু আপনি কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে জানাবেন আপু। হুম, ফাতেমা শারমিন ভালো। আচ্ছা আপু, খুব ভালো লাগলো, thank you. ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক। কে কোথা থেকে ভিডিও দেখেন বা আমার চ্যানেলের সাথে কানেক্টেড, কমেন্ট বক্সে কমেন্ট করলে আমার ভালো লাগবে। <clears throat> আমি আসলে জানতে চাই যে কে কোথা থেকে আমার ভিডিওস দেখেন বা আমার ভিডিওগুলো কেমন লাগে। আমি নর্মালি ব্লগ ভিডিওগুলোই করতে বেশি পছন্দ করি। বিভিন্ন বিভিন্ন রান্না বান্না বা শপিং, ট্রাভেলিং এসব ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি যতটুকু ফ্রি টাইম পাই অতটুকুর মধ্যে। বাট কয়েক মাস হলো ব্যস্ততা যাচ্ছে, এই কারণে হচ্ছে আমি ছোট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি ইদানিংয়ে। অ্যাক্টিভিটি একটু কমিয়ে দিয়েছি, বড় ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ছোট ভিডিওস দিয়ে চ্যানেলের সাথে কানেক্টেড থাকছি। কে কোথা থেকে আমার পেজের সাথে কানেক্টেড আছেন বা আমার ইউটিউব চ্যানেলের সাথে কানেক্টেড আছেন, আমার আসলে একটা ফেসবুকের পেজও আছে এই নামেই, Protichaya নামে। কমেন্ট বক্সে গেলে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে গেলে পেজের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে, আপনাদের যদি ভালো লাগে পেজের সাথেও আপনারা চাইলে কানেক্ট থাকতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। <clears throat> শান্তা আক্তার আপু অনেকদিন পর। এই আপু তুমি কেমন আছো? কি অবস্থা? হ্যাঁ। <chuckles> আমি তো আসলে কি করব বলো? মানে কাজকর্ম নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকা হয়। তো যার কারণে আর এখন হচ্ছে আ ফেসবুকের পেজ নিয়েও অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। প্রতি ফেসবুকের তো অনেক ঝামেলা। প্রতিদিন কিছু না কিছু দিতে হয় আপডেট বা প্রতি- প্রতিদিন কিছু না কিছু হয় রিলস অথবা ব্লগ চ্যানেল ব্লগ আপলোড করতে হচ্ছে। তো ফেসবুক পেজে আসলে অনেক বেশি সময় দিচ্ছি কিছুদিন যাবত, যার কারণে আমি ইউটিউবে অত বেশি অ্যাক্টিভ থাকতে পারছি না। ইউটিউবে ছোট ছোট ভিডিওসগুলো দিয়ে বা ছোট ছোট shorts গুলো দিয়ে অ্যাক্টিভ থাকতেছি আর কি। চ্যানেলে গ্রোথ রেডি করে রাখতেছি, কারণ চ্যানেলে যদি অ্যাক্টিভ না থাকি চ্যানেল তো আবার একটা সমস্যা হয়ে যায়। তো ছোট ছোট ভিডিও shorts গুলো যেগুলো আছে shorts গুলো দিয়ে অ্যাক্টিভ থাকে। ফেসবুকে ইদানিং একটু বেশি অ্যাক্টিভ। ফেসবুক পেজের ডিটেলস হচ্ছে কমেন্ট বক্সে, প্রত্যেকটা ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন সবাই। Thank you সবাইকে, thank you connected থাকার জন্য। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর কোথা থেকে কে কখন দেখেন আমার ভিডিওসগুলো আমাকে ভিডিওতে কমেন্ট বক্সও জানাতে পারেন বা লাইভগুলোর কমেন্ট বক্সও জানাতে পারেন, আমার ভালো লাগবে। আহ, আপনারা কি দেখতে চান বা আপনাদের কোনো এক্সপেকটেশন থাকলে সেটাও আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ। আপনা আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক।